আসসালামু আলাইকুম বন্ধুরা, আলিফ টেলিকম এন্ড সোলারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি একটা নতুন প্রতিষ্ঠান চালু করেছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়, সেটি হচ্ছে একটি বিউটি পার্লার। এখন আমার প্রতিষ্ঠানের সাথে একটি বিউটি পার্লার আছে, এটির মালিকও আমি। বিউটি পার্লারটির নাম হচ্ছে সুপার স্টার বিউটি পার্লার। এখানে সব ধরনের পার্লারে যাবতীয় কাজ করা হয়, ফেসিয়াল, চুল রিবন্ডিং এবং যা যা কাজ আছে টোটাল সব রকমের কাজ করতে পারবেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই বিউটি পার্লারে। আশা করছি আপনারা সবাই আমার এই বিউটি পার্লারে আসবেন এবং সার্ভিস নিয়ে দেখবেন কাজ কেমন। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, আপনারা সবাই আসবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।